নমস্কার বন্ধুরা, আমি রেখা, Jhatpat Rannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব সহজ পদ্ধতিতে mutton biryani. তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 1 কিলো বাসমতি চাল খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে ধুয়ে 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এইবার ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম দালচিনির টুকরো, সামান্য একটু জয়িত্রী, 6টা 7টা লবঙ্গ, 6টা ছোট এলাচ, 10-12টা দিয়ে দিলাম গোলমরিচ, একটা বড় এলাচ, 1 চামচ গোটা জিরে, আর দেবো হাফ চামচ পানমৌরি, আর ছোট্ট একটা স্টার দিয়ে দিলাম। এই সব মশলাগুলো গ্যাসের ফ্লেমটা লো রেখে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। দেখুন মশলা আমাদের রেডি। এর সাথে সামান্য জায়ফল গ্রেট করে অ্যাড করে দেব, মিশিয়ে নেব। এখানে দেখুন ভাতটার জন্য একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 2-3 চামচের মতো লবণ, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, ছোট এলাচ, আর আছে ছোট একটু দালচিনির টুকরো। এর সাথে দিয়ে দেবো 2 চামচের মতো রিফাইন তেল ভাতটা ঝরঝরে করার জন্য, আর দিয়ে দেবো ভাতটা সাদা ধপধপে করার জন্য 1 চামচ ভিনেগার। এদিকে আমাদের চালটা 15 মিনিট হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। দেখুন সব চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো 70% কুক করে নেব। এবার দেখুন একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। কুকারটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে দেখুন আলুগুলো এইভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। এই আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুগুলো লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। কিছুটা তেল অ্যাড করে দেব। এখানে দেখুন 5টা বড় বড় সাইজের পেঁয়াজ এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হাই ফ্লেমে লাল করে ভেজে নেব। এখানে দেখুন ভাতটা আমাদের 70% কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর জলটা ছেঁকে ফেলে দেবো। দেখুন দেখুন পেঁয়াজটা আমাদের লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে রেখে দেব। এইবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মটনটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এইবার দিয়ে দেবো 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মটনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5-7 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন 7-8 মিনিট আমাদের হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম আর দিয়ে দেবো 50 গ্রাম টক দই, সামান্য লবণ আর চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আরও একবার খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আরও 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য জল অ্যাড করব আর দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নেব। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে 3টা সিটি লাগিয়ে নেব। দেখুন 3টে সিটি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা ঠান্ডা হতে দেব। এবার বাকি প্রসেসগুলো রেডি করে নিই। এখানে দেখুন বাটিতে কিছুটা দুধ নিয়েছি, এর মধ্যে সামান্য কেশর ভিজিয়ে রেখে দেবো সুন্দর একটা কালার আসার জন্য। এরই সাথে দিয়ে দেবো 1 ফোঁটা মিঠা আতর, 2 ফোঁটা দিলাম। এরই সাথে দিয়ে দেবো 2 চামচ কেওড়া জল আর দিয়ে দেবো 1 চামচের মতো গোলাপ জল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন প্রেসার কুকারটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। আরও একবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এখানে দেখুন বিরিয়ানির যে ভাতটা বানিয়েছিলাম সেই ভাতের জল আমি এক বাটি রেখে দিয়েছিলাম। এই জলটা এর মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দেব। মিশিয়ে নেব।
মটনটা আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো সেদ্ধ করার জন্য আর একটা সিটি লাগিয়ে নেব। দেখুন, একটা সিটি আমাদের হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। কুকারটা এবার ঠান্ডা হতে দেবো। দেখুন, প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে নিয়েছি। মটন আমাদের একদম রেডি। আলুগুলো মটনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন, গ্যাসের ওভেনটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর ওপরে একটা ডেকচি বসিয়ে দিলাম। এইবার লেয়ারটা বানিয়ে নেব। তার জন্য আগেই দিয়ে দিলাম মটনটা। এবার কিছুটা এই ভাতের জলটা দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণে দিলাম যাতে তলায় লেগে না যায়। এইবার ভাতগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। এর ওপরে দিয়ে দিলাম সামান্য বেরেস্তা, আর দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আরও একবার ভাত দিয়ে দেবো। এবার বাকি মটনটা দিয়ে দেবো। আরও একবার মশলাটা দিয়ে দেবো। এর ওপরে ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, সব ভাতগুলো দিয়ে দিয়েছি। আরও সামান্য মশলা দিয়ে দিলাম, বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ ঘি। এবার দিয়ে দেবো যে দুধটা আমি বানিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে দমে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। গ্যাসের ফ্লেমটা একেবারেই লো রাখা আছে। তারপর আপনাদের সামনে আসছে। এর উপরে ভারী কিছু রেখে দিলাম। দেখুন, 15 মিনিট আমাদের হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আরও 10 মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, 10 মিনিট আমাদের হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, mutton biryani একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পারলে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।